জীবনে বেঁচে থাকতে হলে শয়তান মানুষ চিনে রাখা খুব দরকার, কিন্তু চেনার উপায়গুলো কি? আসুন জেনে নেই চেনার উপায় আসলে কি। আপনার কোনো ভালো খবর তাকে দিতে গেলে কেমন যেন একটা বেমানান মন্তব্য করে বসবে। আপনার সফলতা দেখে বরাবরই তার গা জ্বলবে। বাসার আশেপাশে আপনার নামে নানান সমালোচনা করে বেড়াবে। বিশেষ করে আপনার সন্তানের সাথে তার সন্তানের প্রতিযোগিতা করবে। শয়তান মানুষের আরেকটি বৈশিষ্ট্য হলো, নিজে কি করছে সেদিকে তার একদম খেয়াল নেই, কিন্তু আপনি কি করছেন সেটা সে চার চোখ লাগিয়ে দেখার চেষ্টা করে। সারাক্ষণ চিন্তা করে আপনাকে কিভাবে টেনে হেঁচড়ে নিচে নামানো যায়। এই শয়তান মানুষগুলো আপনার বিপদ দেখলে মুচকি হাসি দেয়, ভেতরে ভেতরে খুব খুশি হয়। এই শয়তান মানুষদের আরেকটি গভীর ষড়যন্ত্র হলো আপনার বাড়ির ছেলে মেয়ের বিয়ে ভেঙে দেয়। আপনার পরিবারের মানুষের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিবে এই শয়তান মানুষগুলো।